আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন সবাই? আমি বেশি একটা সুস্থ না, ভালো না। কালকে পার্কে গেছিলাম, বললাম যে পার্কে যে আয়া এমন বাতাস ছিল, আমার ছোট মেয়ের আর আমার দুজনেরই ঠান্ডা লেগে গেছে, সর্দি। সকাল থেকে উঠে দেখি সমানে নাক থেকে সর্দি পড়তেছে, আর শরীরটা ভালো লাগতেছে না। তো আমার ছোটোটাও আজকে খ্যান খ্যান করতেছে, ওরও সর্দি পড়তেছে নাকে থেকে, দুজনে একসাথে একই ধারে ঠান্ডা লেগে গেছে। কালকে তো বললাম যে শীতল বাতাস, বাতাসটা খেতে সত্যিই ভালো লাগছে, বিকালটা খুব সুন্দর কাটছে আরামের বাতাসে। তো আরামের বাতাস তো এখন আমাদের দুজনের অসুস্থ বানাই দিছে। তো এখানে অসুস্থ কি আর ভালো কি, কোনো কিছুই কোনো মানে ইগনোর করতে হয়, সবই তো নিজের নিজের হাতে নিয়ে করতেই হবে, যতই অসুস্থ থাকি না কেন। তারপরেও সানার পাপা আয়সা কাছের থেকে আয়সা গরুর মাংসটা চুলায় বসাই দিছে, ওইটা হইতে হয়ে গেছে অলমোস্ট। আমি ওই যে একটা ভাজি করব আর ডালটা বসাইছি। তো ওই তো যতই অসুস্থ থাকি না কেন এখানে কাজ তো আর অ্যাভয়েড করা যাবে না, কাজ করতেই হবে। তারপরে আমি যথেষ্ট হেল্প পাই সানার পাপা থেকে, আলহামদুলিল্লাহ। তো আজকে হয়তো আমি আমার ব্লগটা বেশি লেন্দি করতে পারবো না, কারণ হয়তো আমাকে দেখে বুঝতেছেন আপনারা যে আমি আজকে বেশি একটা সুস্থ না, আমি চোখ মুখ ফুলেও আছে আমার। তো চলেন তাহলে আজকের এই ছোটো ব্লগটা এখান থেকে শুরু করি। আপনাদের সবাইকে আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম। গরুর মাংসটা এই যে হয়ে গেছে রান্না, ডালও হয়ে গেছে। আমি ভাজিটা কাটতে শুরু করছি, এখন আর রান্না করতে পারি নাই, করব। আনারারও শরীরটা খারাপ তো বারবার ওরা যা দেখতে হইতেছে। তো এই যে রান্না অলমোস্ট শেষ, এখন কাজও বেশি গুছাইতে হইতেছে, কারণ 2 দিন পর ইনশাল্লাহ ঘুরতে যাব। তো নিজেরা যত পারতেছে সুস্থ রাখার চেষ্টা করতেছে, ওষুধ টষুধ খায়া। আমাদের জন্য দোয়া করেন যেন আমি সুস্থ হয়ে ঘুরতে যেতে পারি। আমি সবজিটা চুলাই দিয়ে এখন একটু বাইরে দাঁড়াইছি, আজকে বাইরে বের হব না, জাস্ট বাচ্চাগুলা বাইরে খেলতেছে। তো এই তো এই বিকাল হইলে সব বাচ্চারা বাইরে বের হয়ে খেলাধুলা করে এখানে, আর ঘরের ভিতরে কতক্ষণ থাকবে। এই যে সবাই দুজন মিলে খেলতেছে, আর অন্য বাচ্চারাও আছে, ওরাও খেলতেছে। তো বাইরে আজকে প্রচন্ড বাতাস, ঠান্ডা, আমি আজকে বেরও হব না কোথাও। এই বাইরে এই দরজায় দাঁড়াই আমার ঠান্ডা লাগতেছে। তারপরও কাজটা শেষ করলাম, সারলাম। এখনও কিছু কাজ রয়ে গেছে, যেহেতু আর হাতে 1-2 দিন আছে, তো ব্যাগ ট্যাগও গুছাইতে হবে, আবার ঘর টরও গুছাইতে হবে। তো এই তো মোটামুটি যতটুকু পারতেছি ঘর টর গুছায়া আবার রান্না করতেছি। আবার একটু পর পর বাচ্চাটা কান্না করে উঠে, বাচ্চাটারে দেখতে যাই। ও তো বেশি একটা সুস্থ না, নাক দিয়ে সর্দি পড়তেছে, খ্যান খ্যান করতেছে শুধু। তো ওই খ্যান খ্যানের মধ্যে রাইখা কাজ রেখা রেখে ওরে আবার ধরতেছি, আবার রেখে এসে আবার কাজ করি, আবার একটু পর কান্না করে আবার যাইতেছি। তো নিজেরও কিছু করতে ভালো লাগতেছে না আসলে আজকে, তো তারপরেও করতেছি আর কি। দোয়া করেন আমাদের জন্য যেন আমরা সুস্থ হয়ে যেতে পারি। হাতে একদিন আছে, একদিনের জন্য সুস্থ হয়ে যাই। মেডিসিন নিছি, আল্লাহ ভরসা, আশা করি সুস্থ হয়ে যাব। আজকেও আর দেখেন রোদ উঠে নাই, আজকে সারাদিনই এরকম ওয়েদারটা, মেঘ জমে আছে আকাশে, বৃষ্টি দেখায় না কিন্তু এরকম মেঘ মেঘ হয়ে আছে, আর অনেক বাতাস বাইরে, ঠান্ডা বাতাস। তাও এইখানে ওয়েদার মানে কেমন জানি, কালকেই অনেক গরম ছিল, বিকেল থেকে বাতাসটা শুরু হয়েছে, বাট দুপুর দিকে খুব গরম ছিল। আজকে যেমন সারাদিনই রোদ ছিল না, সারাদিনই একটু ঠান্ডা ঠান্ডা। আজকে আমরা বিকালে নাস্তা করবো এটা দিয়ে। ওই আপু এটা বানাইছে, ঘরে বানাইছে, আর আগের বারও বানাইছিল, মানে যখনই বানায় খুব মজা হয়, আর আপু আমাদেরকে দেয় আবার। তো আজকে আমরা বিকালে নাস্তা করবো এটা দিয়ে ইনশাআল্লাহ।
আমি আজকে আমার ব্লগটা আর বড় করতে পারতেছি না, তো যেহেতু কোথাও বের হয় নাই, রুমের থেকে আমি আমার ব্লগটা শেষ করে ফেলতেছি আজকে। আমরা এখন এই যে নাস্তা করব, নাস্তাটা করে একটু রেস্ট নিব, দেখি যে শরীরটা ভালো লাগতেছে না। তো আজকের জন্য আমি আমার ব্লগটা শেষ করি এখানে। আমাদের জন্য সবাই দোয়া করেন, যেহেতু আমরা দুদিন পর ঘুরতে যাব, ঘুরতে না গেলে এত চিন্তা করতাম না। আমি বড় মানুষ, আমি না নিজের ট্যাকেল দিতে পারবো, কিন্তু ছোটো বাচ্চা তো ও যেন সুস্থ হয়ে যায়। তো বাচ্চাটারও ঠান্ডা লাগছে, ভালোই ঠান্ডা লাগছে। তো দোয়া করেন প্লিজ যেন আমরা সুস্থ হয়ে তো খুশি মনে ঘুরে আসতে পারি। তো আল্লাহ হাফেজ সবাই, আমাদের জন্য সবাই প্লিজ দোয়া করেন। আর যারা নিউ ভিউয়ার্স প্লিজ আমার এই চ্যানেলটা Subscribe করে দিয়েন। আল্লাহ হাফেজ সবাই, আসসালামু আলাইকুম।